আমরা ওনার জামিন চেয়েছি এই কারণে যে এই ঘটনার সাথে সম্পৃক্ত নয় যে এই মামলায় এগারো নম্বর আসামি এই মামলার যে বাদী সে হলক করে বলেছে যে এই মামলায় তার এই তহিদ আফিদি এবং তার বাবা নাসির এই মামলায় সম্পৃক্ত না ভুলবশত কারণে তাদের নাম উঠেছে সেখানে তারা উপতি পেলে মামলা থেকে খালাস পেলে বাদী কোন দিন হলক করে বলেছে বিজ্ঞ আদালতে সুতরাং না মামলা দেওয়ার পরে বাদির এই আদালতে নিয়ম অনুযায়ী যেহেতু মামলা সে হলক করে ঝলক যে কোনো মুহূর্তে করতে পারে আমরা

যে আদেশে আমরা সম্পৃক্ত হয়েছি আমরা মনে করেছি এখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হয় নাই আমরা ন্যায় বঞ্চিত হয়েছি একটা ছোট্ট প্রশ্ন